Hello friends, welcome back to my channel Deblina's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সুজি দিয়ে কি করে খুব সহজে তোমরা সুজির কেক বাড়িতে তৈরি করবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিম ছাড়া, ময়দা ছাড়া সুজি দিয়ে সফট কেক কি করে তৈরি করবে সেটাই তাহলে আজকে দেরি না করে দেখে নাও তোমরা।
এই কেকটা করার জন্য তোমাদের দু কাপ, যেই কাপের মাপ নেবে তার দু কাপ সুজি আর হাফ কাপ ময়দা নেবে। ভালো করে এই ময়দা সুজিটাকে ভালো করে ফেটিয়ে নেবে যাতে কোনো দানা দানা না থাকে। আর তারপরে ওই কাপেরই সেম কাপের তোমরা এক কাপ চিনি নেবে আর নেবে হাফ কাপ দই। এই জিনিসগুলো ভালো করে মাখিয়ে নেবে, একটা ডোরের মতন করে নেবে। এইটা ভালো করে যখন মাখানো হয়ে যাবে তখন এর মধ্যে ওই কাপেরই একের তিন কাপ মানে ওয়ান থার্ড তেল তোমরা দিয়ে দেবে। দিয়ে আবার মিশ্রণটা ভালো করে মেখে নেবে। দিয়ে এবার তরল করার জন্য ব্যাটারের মতন, কেকের যেমন ব্যাটার হয় ওই ব্যাটারটা তৈরি করার জন্য যতখানি পরিমাণ দুধ লাগবে সেই দুধ তোমরা দিয়ে দিয়ে এই ব্যাটারটা মাখতে থাকবে। গরম দুধ দেবে না, দুধটাকে ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে ঘরে দুধটাকে নিয়ে আসবে, তারপরে সেই দুধটা তোমরা ইউজ করবে। ব্যাটারটা তোমাদের খুব শক্তও হবে না, আবার খুব তরলও হবে না। যেমন তোমরা ময়দা দিয়ে কেক তৈরি করো ঠিক সেরকমই ব্যাটার হবে। ব্যাটারটা ভালো করে গোলানো হয়ে গেলে এখানে এই সময় দু চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার আর ওই চামচেরই হাফ চামচ বেকিং সোডা দেবে। দিয়ে ভালো করে আবার মিশ্রণটা গুলিয়ে নেবে। এটা তোমরা কোকো পাউডার না দিয়েও করতে পারো, বাট কোকো পাউডার দিলে একটা চকলেট ফ্লেভার আসবে, খেতে দারুণ হবে। এরপরে মিশ্রণটা কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এক চামচের মতন, আমি এখানে একটু দেখো কম ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম, কিন্তু না, পুরো ভর্তি করে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেবে। দিয়ে আবার মিশ্রণটা ভালো করে ফেটিয়ে নেবে। যত তুমি মিশ্রণটাকে ফাটাবে তত তোমার কেকটা সফট হবে। তো এইভাবে দেখো মিশ্রণটা ফাটানোর পরে কিছুক্ষণের জন্য পনেরো মিনিটের মধ্যে চাপ চাপা দিয়ে রেখে দেবে। সেই সময় ড্রাই ফ্রুটগুলো কেটে নাও। আমি ড্রাই ফ্রুটে ইউজ করেছি কাজু, কিশমিশ আর টুটি ফুটি। আর মিশ্রণটা দেখেছো কতটা পনেরো মিনিট পরে বেশি বসেও যায় না। পনেরো মিনিট টাইমটা এই কারণেই দিতে বললাম চাপা দিয়ে, কারণ সুজি তো একটু ফোলে, তখন যদি দেখো যে একটু বেশি এ হয়েছে, বসে গেছে, তখন আবার দুধ দিয়ে তরল করে নেবে।
এই পাত্রে কেকটা করবে, তেল দিয়ে ভালো করে গ্রিস করে নিও সেটা।
আর সেই পাত্রের তলাতে প্রথমে একটু কাজু, কিশমিশ আর টুটি ফুটি দিয়ে দিও। তাতে কি হবে, তোমাদের কেকটা দু দিক থেকেই ড্রাই ফ্রুট দেখা যাবে, দেখতে খুব সুন্দর হবে। এবার দেখো মিশ্রণটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর পুরো পাত্রটাকে যদি ভালো করে তেল দিয়ে গ্রিস করো তাহলে কোনো মতে কেকটা খুলতে অসুবিধা হয় না। এবার এই মিশ্রণটার ওপরে বাকি যে আমাদের ড্রাই ফ্রুটগুলো আছে, টুটি ফুটি আছে, সেগুলো সব আস্তে আস্তে সাজিয়ে দিচ্ছি। এতে কি হবে, যখন কেকটা তোমাদের হয়ে যাবে দু দিক থেকেই তোমরা ড্রাই ফ্রুট আর টুটি ফুটি বা কাজু তোমরা খেতে পারবে। তো এইভাবে দেখো, যখন আমি এটা প্রসেসটা করছিলাম তার আগে আমি মাইক্রোওভেনটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে পাঁচ মিনিটের মতন গরম করে নিয়েছি। তোমরা যারা উনুনে করবে বা গ্যাসে করবে,
আর যারা তোমরা প্রেশার কুকারে করতে চাও গ্যাসে, তারা গ্যাসে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের মতন প্রেশার কুকারটাকে গরম করে নেবে। তারপরে একটা তারজালি দিয়ে এই কেকটা বসিয়ে প্রেশার কুকারের সিটিটা খুলে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা এমনি বসিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট করলেই আরামসে এই কেকটা হয়ে যাবে। আমিও এই মাইক্রো ওভেনে করেছি বলে পঁচিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে কেকটা তৈরি করেছিলাম।
এই দেখো কত সুন্দরভাবে কেকটা হয়েছে, কেউ বলবে না যে এটা সুজি দিয়ে হয়েছে, না আছে এতে ডিম, না আছে ময়দা, অথচ খুব সফট হয়। এই দেখো একটু ঠান্ডা হতে ভালো করে এই কেকের গা দিয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে নেবে, আর তারপরে একটা থালার ওপরে উল্টে নিলেই দেখবে কেকটা খুব সহজে খুলে গেছে। দেখছো পেছনের দিকেও কি সুন্দর ড্রাই ফ্রুট আছে। এইটাকে দেখে তোমাদের মনে হচ্ছে না
যে এটা যেন একদম ক্রিসমাস কেকের মতনই হয়েছে,
অথচ তোমরা দেখো যারা ডিম খাও না তারাও এই কেকটা করতে পারবে। হঠাৎ করে বাড়িতে কেক খেতে ইচ্ছা করছে, সুজি আছে, দই আছে, সহজেই এই কেকটা করে নাও। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই এটা পছন্দ করবে। আর দেখেছো কত সফট হয়েছে এই কেকটা, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সফট হয়েছে। আর চা কফির সঙ্গে দারুণ লাগবে এই কেকটা। দেখো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আমার এই ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।